বিপাশা 77579 দিদিভাইকে দেখো আমাকে কমেন্ট করেছে যে এরকম ইনফরমেশান ভিডিও দিতে থাকো। তো ফার্স্টে দিদিভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ একটা এত সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। তোমার কথাটা আমি অবশ্যই রাখবো, নতুন নতুন ভিডিও দেবো।
আমাদের একটাই প্রশ্ন, সবার একটাই প্রশ্ন যে আমাদের ছেলে বেবি হবে না মেয়ে বেবি হবে। তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমি সবাইকে জানাচ্ছি যারা যারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছো, কিন্তু এভাবে তো বলা সম্ভব নয় সোশ্যাল মিডিয়াতে। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর নতুন নতুন মায়েদের তোমাদের সবাইকে আমার ভিডিওতে welcome. আর তোমাদের অনেক অনেক সুস্থতা কামনা করি। তোমরা মন থেকে যে বেবি চাইছো, আশা করি তোমাদের সকলের মনের ইচ্ছা গোবিন্দ পূরণ করবে। সকাল সকাল দেখো আমার কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, পুজোটাও দেওয়া হয়ে গেছে। মহাদেব, গোপাল, রাধা গোবিন্দ সবাইকে কিন্তু ভোগ দিয়েছি, দিয়ে প্রণাম করে এই যে একটু ছবি তুলে নিলাম। ভগবানের সাথে দিনটা শুরু করলে দেখবে সারাদিনটা খুবই শান্তিতে কাটে আর খুবই মনটা ফ্রেশ থাকে, সমস্ত খারাপ লাগা দূরে সরে যায়। মিমিকে দেখো ফার্স্ট টাইম আমি কেক এনেছিলাম 5 মাসে, তখন ওর সামনে একটু দিয়ে দেখছিলাম ও কেমন রিয়াকশান দেয়। ও রিয়াকশান কিন্তু খুবই দারুণ ছিল। একটা ফোঁটাও কেক কিন্তু সে খায়নি, সে হয়তো জানে যে তাকে খেতে নেই, ওই জন্য সে খায়নি ঠিকই, কিন্তু সারা দিকে কেকটা ছড়াছড়ি করে দিয়েছে। একটা রেনবো ছোট্ট কেক দেওয়া হয়েছিল, আমি চেয়েছিলাম ওর জীবনটা রেনবোর মতো চারিদিকে রঙিন হয়ে উঠুক, ওই জন্যই 5 মাসে প্রথম ওকে কেকটা দিয়ে দেখছিলাম যে ও কী রিয়াকশান দেয়। তোমাদের যার যার ঘরে এরকম দুষ্টু মিষ্টি মেয়ে বা ছেলে বেবি নেই, সবাই একটা করে বেবি নিয়ে নাও, তারপর দেখবে সারাদিনটা কেমনভাবে কেটে যায়, কোনো মন খারাপই থাকবে না, হাসতে খেলতে আর তার পিছনে ব্যস্ততায় সমস্ত দিনটা কেমন সবাই পার করে ফেলবে। আজকে তোমাদেরই কয়েকটি কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমি চলে এসেছি। ইউটিউবের ভিডিওটা আমার দেখার পরে সবাই কিন্তু LMP date দেখো দিয়েছে এবং আমাকে জিজ্ঞাসা করছে যে বেবি বয় না বেবি গার্ল। দেখো আমি ওভাবে যদি বলি তাহলে কিন্তু সোশ্যাল মিডিয়ার গাইডলাইনের বাইরে চলে যায়, ওই জন্য আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপ নম্বর সেন্ড করেছি, তোমরা কিন্তু সেভাবে আমাকে মেসেজ করতে পারো। এখানে দেখো অনেক LMP date দিয়েছে, আমি সবাইকেই বলেছি যে আমি ডক্টরও না বা ভগবানও না, আমি এক্স্যাক্টলি কোনো কিছু বলতে পারবো না, একটা ধারণা দিতে পারি যেটা অনেকের ক্ষেত্রেই কিন্তু খেটেছে। আর যে দেখো স্ক্রিনে তোমরা আমার হোয়াটসঅ্যাপ নম্বরটা দেখতেই পাচ্ছ, ওখানে তোমরা প্রশ্ন করো, ইউটিউবে প্রশ্ন করলে সমস্ত প্রশ্নের উত্তরই আমি ইউটিউবেই দেবো। শুধু বেবি গার্ল কি বয় সেটা আমি তোমাদের পার্সোনালি জানাবো, কারোর বিষয়টা কাউকে সামনে প্রকাশ না করাটাই আমি ঠিক মনে করি। অন্য সমস্ত প্রশ্ন সকল মায়েদেরই জানা উচিত। আমার ক্ষেত্রে যতটা বলা সম্ভব হবে আমি তোমাদের সবাইকে কিন্তু উত্তরটা দিয়ে দেবো।
প্রেগনেন্সি সংক্রান্ত সমস্ত বিষয়ের প্রশ্ন কিন্তু তোমরা আমাকে করতে পারো, আমি তোমাদের সমস্ত কিছুই উত্তর দেবো। দেখো হোয়াটসঅ্যাপে আমাকে কমেন্ট করেছিল, সেখানেও কিন্তু আমি উত্তর দিয়েছি। এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে তোমার বেবি কোন সাইডে বেশি নড়াচড়া করতো। আমি বলেছি যে আমার বাম সাইডেই কিন্তু বেশি, ফার্স্ট টাইম বাম সাইডে ভার হয়ে মানে নড়াচড়াটা বেশি করতো, আমি সেটা অনুভব করতে পেরেছিলাম। তাছাড়া আদারওয়াইজ তো সব দিকেই সমানভাবেই নড়াচড়া করবে।
অনেকে বলছে LMP date হয়তো এটা, হয়তো বললে আমি কিন্তু সঠিক বলতে পারবো না, কারণ অনেকের ডেট এমন জায়গায় থাকে দেখা যায় 2-3 দিন আগে পরের মধ্যেও অনেকটা পার্থক্য লক্ষ্য করা যায়, সবার ক্ষেত্রে নয়, কিছু কিছু মানুষের ক্ষেত্রে।
এখনও মা হওনি, আমি তাদেরকে বলছি যারা ভবিষ্যতে মা হবে তারা অবশ্যই LMP ডেটটা তোমরা অবশ্যই কিন্তু মাথায় রাখবে। আর LMP date অনেকে বুঝতে পারছো না কোনটা, তোমাদের যেদিন লাস্ট পিরিয়ড ডেটটা হবে সেটাই কিন্তু LMP date. সেই ডেটটা এক্স্যাক্টলি বললে সেটা থেকে একটা ধারণা করা যেতে পারে। প্রচুর জায়গা থেকে কিন্তু ফোন আসছে, কমেন্ট আসছে, কোচবিহার, নদিয়া, কৃষ্ণনগর, মুর্শিদাবাদ সমস্ত জায়গা থেকে কিন্তু কল আসছে, কলকাতা থেকে এসেছে, আমাদের উত্তর 24 পরগনা থেকে এসেছে, সব জায়গা থেকে। আর আমার বাড়ি তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো, আমার বাড়ি কিন্তু উত্তর 24 পরগনা, মানে নর্থ 24 PGS। মিষ্টি দিদিভাই দেখো আমার হোয়াটসঅ্যাপে কমেন্ট করেছে যে যদি মেয়েও হয় তোমাকে কোনো দিন দোষ দেবো না। সত্যি এরকম কমেন্ট দেখলে মনটা ভরে যায় যে সে কিন্তু আমাকে বিশ্বাস করেছে, কিন্তু আমাকে কোনো দোষারোপ করার মন্তব্য নিয়ে আসেনি। এটা নিজেও জানে যে সবই ভগবানের হাতে, আমরা মানুষরা সমস্ত কিছুর একটা ধারণা দিতে পারি। তাই দেখো সে কিন্তু আমাকে কোনো দোষ দেবে না, এমনটাই আমাকে জানিয়েছে।
এখানে দেখো একজন লিখেছে, একটা দিদিভাই, যে 25/2/25 আমার লাস্ট পিরিয়ড ডেট আর LMP date 2/3/25। এরকম বললে কিন্তু আমার পক্ষে বলাটা সম্ভব হবে না, কারণ দেখো এখানে লাস্ট পিরিয়ড ডেটটাই তো LMP ধরা হয়, যেটা আমরা ডক্টরকে বলি সেটাই ডক্টর LMP date হিসেবে বসায়। অনেকে রং LMP date হয়ে যায়, তখন সেক্ষেত্রে তার নাভির গঠন দেখতে হয়, তার বেবি বামের আকৃতি দেখতে হয়, তার চলন অনেক কিছু দেখতে হয়। ওই জন্য তোমরা প্লিজ সঠিক করে LMP ডেটটা বলো, তাহলে আমি কিন্তু তোমাদেরকে সমস্ত কিছু সঠিকভাবে জানাতে পারবো। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আর তোমাদের যার যার যে যে প্রশ্ন আছে তোমরা সবই ইউটিউবে করতে পারো, আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
যদি তোমরা তোমাদের লাস্ট LMP date জানাতে চাও আর লাইভ ভিডিওয়ে তার উত্তর জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি লাইভ ভিডিও বানাবো। তোমরা এভাবে কমেন্ট করো, আমার পাশে থেকো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। আমি আরও আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। আর সবচেয়ে বড় কথা হলো আমি কোনো কিছু মিথ্যে বলছি না তোমাদের সাথে, কারণ আমার বাড়িতে গোপাল আছে, মহাদেব আছে, আমি সমস্ত কিছু তোমাদের সাথে সত্যিটাই শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের মতো সবাইকে বাই বাই, টাটা, খুব ভালো থেকো।